সব গাড়িগুলো মানে। আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। মহান আল্লাহর নামে আজকে আমি একটা, আজ পবিত্র শুক্রবার দিন, আজকে আমার গাড়ির বিশ্বাস মোটরসের ভিডিও দিচ্ছি। যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব, কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবে। এই বিশ্বাস মোটরসে আপনি ক্যাশ এবং কিস্তিতে গাড়ি কিনতে পারবেন, ক্যাশ এবং কিস্তিতে গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। এখানে খোলা গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে, কাভার আছে, খোলা আছে, 22, 23, 24 সালের গাড়ি আছে। আমি অল্পের মধ্যে প্রত্যেকটা গাড়ি আমি বলবো, আপনি দেখবেন আপনারা, ঠিক আছে? যদি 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 আপনাদের কিনতে হয় তাহলে অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। আমার ফার্স্ট আমি যে গাড়িটা দেখাবো, এই কিস্তির গাড়ি, ফার্স্ট কিস্তি গিয়ে দেখাবো। যারা কাভার ভ্যান কিস্তিতে কিনতে চান, কাভার ভ্যান 22, 23 সালের কাভার যারা কিনতে চান, মাত্র 12 লাখ টাকা দাম দিবেন আর মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দেবেন, তারপরে আপনি কাভার ভ্যান কিনতে পারবেন ইনশাল্লাহ। আরো একটা সুযোগ আছে, যদি কাভার এবং খোলা যে কোনো ধরনের গাড়ি আপনারা কিস্তি যদি কিনতে চান, 1,20,000 থেকে শুরু করে 1,50,000, 1,60,000, 1,85,000, 2 লাখ ডাউন পেমেন্ট দিয়ে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে পারবেন। তারপর আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক সুযোগ সুবিধা থাকবে, যা থাকবে অবশ্যই দিব। ফ্রি সার্ভিসিং পাবেন, ওয়ারেন্টি পাবেন, সবকিছু পাবেন। যাই হোক, যারা কিস্তিতে গাড়ি কিনতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এখানে এই একটা গাড়ি আছে আপনার 20 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্যান্টার বডি কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন বিশ্বাস মোটরসে, একদম ফ্রেশ। গাড়ির নাম্বার হচ্ছে 20 সিরিয়ালে 52 4232, 4232, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। এই গাড়ি আমি দাম দেবো 5,50,000 টাকা, তারপর আলোচনা থাকবে ইনশাল্লাহ, আসবেন। এরপরে আমি একটা 22 সালের গাড়ি দেখাবো, অরিজিনাল কালার। যারা 22 সালের কাভার, অরিজিনাল কাভার কিনতে চান, খোলা কিনতে চান, যে 22 সালের 21 সিরিয়ালের 5117, একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই, একদম ফ্রেশ। এই গাড়ি যদি আপনি নিতে চান, কাগজপত্র আপলোড পাবেন, মালিকানা একদম সরাসরি পরিবর্তন পাবেন। এই গাড়িটার দাম দেবো 6,20,000 টাকা, 6,20,000 টাকা। তারপর আপনি আসবেন ইনশাল্লাহ, আলোচনা থাকবে, ইনশাল্লাহ আলোচনা থাকবে। এরপর আমি যে গাড়িটা দেখাবো, শুধু বিশ্বাস মোটরসে আসবেন, গাড়ির অভাব নাই, আমার কাছে অনেক গাড়ি আছে কালেকশন, আপনারা চাইলে অনেক গাড়ি নিতে পারবেন। এরপর আমি একটা গাড়ি দেখাবো, কাভার গাড়ি। যারা কাভার গাড়ি কিনতে চান, 20 সালের 10 মাসের গাড়ি, 20 সিরিয়ালে 2072, একদম ফ্রেশ, কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন, আমার নামে গেট পাস, আপনি চাইলেই নিতে পারবেন। একদম কাভার, অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই। এটা যদি নিতে চান, এটা দাম দেবো 5.5 লাখ টাকা। তারপর আপনি আসবেন ইনশাল্লাহ, আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে আপনাকে গাড়িটা দেওয়া হবে ইনশাল্লাহ। আমার কাছে আজকে যে গাড়ি আছে, আমি বিস্তারিত অল্প অল্প করে দেখাচ্ছি, যদি আপনার মনে হয় তাহলে বিশ্বাস মোটর চলে আসবেন। যারা দেশ এবং দেশের বাইরে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। এরপর আমার কাছে একটা খোলা গাড়ি আছে, একদম ফ্রেশ ফ্রেশ বা 18 সালের, 18 সিরিয়ালের 8671 গাড়ি নাম্বার। যদি আপনারা 18 সিরিয়ালের গাড়ি এবং 18 সালের গাড়ি কিনতে চান, একদম কম বাজেটের গাড়ি কিনতে চান, আমি এই গাড়িটার দাম দেবো 4,20,000 টাকা। তারপর আপনি আসবেন, ইনশাল্লাহ আলোচনা থাকবে, কম বেশ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। যদি নিতে চান অবশ্যই দিয়ে দেবো। একদম ফ্রেশ, কাগজটা আপলোডেড, মালিকানা একদম সরাসরি আমার কাছে ক্লিয়ারেন্স আছে, আপনি যে কোনো সময় চাইলেই মালিকানা নিতে পারবেন। এরপর আমার কাছে মেগা গাড়ি আছে, অনেকটি মেগা আছে। এই মেগাগুলোর আমার প্রত্যেকটা মেগা হচ্ছে যে 21 সালের 5 মাসের কাভার গাড়ি। যদি মেগা কাভার কিনতে চান তাহলে আপনি নিতে পারবেন মাত্র 4,20,000 টাকা করে নিতেন। প্রত্যেকটা কাগজ আপলোড পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। প্রত্যেকটা কাভার আপনি নিতে পারবেন যদি চান মেগা কাভার। আবার আমার কাছে B10 একটা গাড়ি আছে, B10 22 সালের 23 সিরিয়ালের গাড়ি। যদি আপনি এই কাভারটা নিতে চান, এই কাভারটার দাম পড়বে 6,60,000 টাকা, একদম ফ্রেশ, কোনো এক পলিথিনটাও চেরা হয় না, একদম নতুন গাড়ি। যদি চান অবশ্যই নিতে পারবেন। তারপরে আপনি 18 সালের কাভার যদি কিনতে চান, 18 সালের কাভার যদি কিনতে চান, একদম ফ্রেশ একটা কাভার, একটু ভিডিওটা ভালো করে দেখেন, একদম ফ্রেশ একটা কাভার 18 সালের। যারা কিনতে চান, এটা নাম্বার হচ্ছে যে 15 সিরিয়ালের 6200 নাম্বার, একদম ফ্রেশ, অর্থাৎ অরিজিনাল গ্লাসটা এখন তাদের অরিজিনাল গ্লাসটা আছে, সবকিছু অরিজিনাল। আপনি চাইলে কাভারটা নিতে পারেন। এটা দাম দেবো মাত্র 5 লাখ টাকা। 5 লাখ টাকা হলে আপনি আমার কাভারটা নিতে পারবেন। তারপর আপনি আসবেন, আলোচনা থাকবে, কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমার এখানে আর একটা খোলা গাড়ি আছে 18 সালের অরিজিনাল কালার। যদি আপনি অরিজিনাল কালার গাড়িটা নিতে চান তাহলে আপনি চলে আসতে পারেন, একদম অরিজিনাল কালার। এই গাড়িটা এখন অরিজিনাল আছে, যদি আপনি নিতে চান এই গাড়িটার দাম দেবো 4,20,000 টাকা। তারপর আসবেন, অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে আমি অবশ্যই আপনাদের গাড়ি দিয়ে দেবো। আমার এখানে বিস্তারিত সব গাড়িগুলো দেখাইলাম। আর যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমার এখানে চলে আসবেন। আর বিশেষ করে এখানে কিস্তিতে যদি নিতে চান, ক্যাশ টাকায় নিতে চান, সব ধরনের অফার এখানে থাকবে ইনশাল্লাহ। আমার এখানে অনেক গাড়ি কালেকশন আছে, লং ভিডিও হয়ে যাবে, তাই জন্য আমি অল্প অল্প করে গাড়িগুলো দেখাইলাম। আর যদি আপনি বিস্তারিত জানতে চান, মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমার স্ক্রিনে। আর প্রত্যেকটা গাড়ির বিস্তারিত আমি আপনাকে ফোনে এবং মোবাইলে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা এই গাড়িটা, যারা X2 গাড়ি খোলা এবং কাভার কিস্তিতে কিনতে চান, যারা কিস্তিতে গাড়ি কিনতে চান, অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরে চলে আসবেন। বিশ্বাস মোটরের ঠিকানা হচ্ছে শনিয়াকড়া পলাশপুর 6 নম্বর গল্লি, শনিয়াকড়া পলাশপুর 6 নম্বর গল্লি। যারা শনিয়াকড়া আইসা ফোন দিবেন, অবশ্যই আপনাদের রিসিভ করে আমি নিয়ে আসবো। আমার শোরুমে আসলে একদম যে ধরনের গাড়ি চান, একদম আমার শোরুমে অনেক গাড়ি আছে, আপনি চাইলে নিতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা শেষ করতে চাই। আজ পবিত্র শুক্রবার দিন, সবার জন্য সবাই দোয়া করে আজকে ভিডিও শেষ করবো। যারা দেশ এবং দেশের বাইরে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরের জন্য দোয়া করবেন, যারা আমি যেন আমার গাড়ি ঠিকমতো পরিচালনা করে বিক্রি করতে পারি, মানুষের কথা কাজের জন্য ঠিক রাখতে পারি। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।